হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা। বন্ধুরা, আজকেও তোমরা শুনতে চলেছ দুটো ঘটনা। দুটো ঘটনাই তোমাদের দারুণ লাগতে চলেছে। আজকে দুটো ঘটনার মধ্যে একটা রাস্তায় ঘটেছিল মেছো পেতনির ঘটনা মাছ নিয়ে আসার সময়, আর একটা ঘটনা বালাজি মন্দিরে ঘটে যাওয়া দুর্ধর্ষ ঘটনা। দুটি ঘটনাই তোমাদের সত্যি দারুণ লাগবে। তো আর দেরি করো না, সিট বেল্ট বেঁধে নাও। এখন আমরা পাড়ি দেব ভূতের রাজ্যে, যে রাজ্যে হারিয়ে যেতে গেলে অবশ্যই হেডফোনটা গুঁজে নিতে হবে আর চুপটি করে লেপের নিচে ঢুকে যেতে হবে। চলো এবার আমরা হারিয়ে যাই ভূতের রাজ্যে। হাই অমিতদা, কেমন আছো? আমি সুপ্রিয় বিশ্বাস, মেদিনীপুর থেকে আজকে তোমার একজন বড় ভক্ত বলছি। বেশি কথা আজকে বাড়াবো না, সরাসরি ঘটনায় চলে যাব। ঘটনাটা আমার বাবা এবং আমার সাথে ঘটেছে। আমাদের মাছের ব্যবসা আছে। ছোট মাছ আমরা কিনে এনে সেটাকে পুকুরে ছেড়ে বড় করে তারপর বাজারে বিক্রি করার কাজ করি। আমাদের মাছ নৈহাটি রাজেন্দ্রপুর থেকে আসে। আশা করি অনেক মাছ ব্যবসায়ীরা এই জায়গাটার নাম চেনে। ঘটনাটা নৈহাটি থেকে মেদিনীপুর আসার মধ্যেই ঘটেছে। সাধারণত গরমকালে এই বাজারটি বসে। বিশাল বড় মার্কেট, সেখানে বিভিন্ন রকম ছোট মাছ পাওয়া যায়। সেখান থেকেই আমরা মাছ কিনে আমাদের ব্যবসার কাজে লাগাই। ঘটনাটা দু হাজার তিরিশের গরমকালে, অর্থাৎ গত বছর গরমের সময়ে ঘটা। আমরা গাড়ি ভাড়া করে যাই মেদিনীপুর থেকে মাছ কিনতে। সেখানে পৌঁছে আমরা পাঁচশো কিলোর মতো রুই মাছের চারা কিনি। সে মাছগুলো নিয়ে আমরা গাড়িতে লোড করাই। গাড়িতে জল ভরিয়ে প্যাক করিয়ে যা যা প্রসেস আছে সব কিছু মেনটেন করে আমরা গাড়িতে উঠে যাই। যখন আমরা ওখান থেকে বের হই তখন মোটামুটি রাত তিনটে বেজে গেছে। যেহেতু আমাদের আগেভাগেই কথাবার্তা বলা কমপ্লিট ছিল, তাই জন্য আমাদের আর সময় লাগেনি। আমরা যাই, মাছ দেখে নিয়ে বেরিয়ে আসি। হাইরোড হয়ে আমাদেরকে বাড়ি আসতে হবে। রাজেন্দ্রপুরটা পেরিয়ে বেশ খানিকটা গাড়ি চালিয়ে আসার পর চারিদিকে অন্ধকার রাস্তা, শুধুমাত্র কিছু মানুষ যাতায়াত করছে সেখান থেকে। গাড়ি চালিয়ে কতক্ষণ গিয়েছে জানি না। যারা সেখানে থাকে বা তার আশেপাশে থাকে তারা হয়তো জানবে সেখানে নতুন নতুন কিছু ব্রিজ হচ্ছে হাই রোডের ওপর। আমরা সেই ব্রিজ থেকে নামার সময় একটা জিনিস দেখি যে একটা অল্প বয়সী মহিলা সেখানে দাঁড়িয়ে রয়েছে। যথাযথই আমরা গাড়িটা দাঁড় করাই, কারণ এত রাতে একটা মহিলা এইভাবে রাস্তার মধ্যে দাঁড়িয়ে রয়েছে, তাকে হেল্প করাটা আমাদের দরকার।
আমরা দাঁড়াই। গাড়ির একটা জানলা খুলে আমার বাবা জিজ্ঞেস করে, এত রাত্রে হাই রোডে কী করছো তুমি? এখানে বিপদ আছে, বাড়ি চলে যাও। বুঝলাম মহিলাটি কাঁদছে। আমার বাবাকে আমি ইশারা করে বললাম গাড়ির কাচটা তুলে দিতে এবং এখান থেকে চলে যেতে, জায়গাটা মোটেই ভালো ঠেকছে না। বাবা আমাকে থামিয়ে দিয়ে বলল, একটা মানুষ বিপদে পড়েছে, তার সাহায্য করাটা আমাদের দরকার। মেয়েটি তখনও সমানে কেঁদে যাচ্ছে, তাই জন্য আমি মেয়েটিকে হালকা ধমক দিয়ে বললাম, চুপ করুন, এভাবে কাঁদছেন কেন? আপনার সাহায্য করার জন্যই তো আমরা দাঁড়িয়েছি। কান্না বন্ধ করে বলুন কি সমস্যা হয়েছে। মেয়েটি বলে, আমার স্বামীর অ্যাক্সিডেন্ট হয়েছে, সে রাস্তার উল্টো পাশে পড়ে রয়েছে, আপনারা দয়া করে একটু সাহায্য করুন। আমরা ওনাকে বললাম গাড়ির পেছনে উঠে বসতে। গাড়ির পেছনে আমাদের দুজন কর্মচারী ছিল, যারা মাছগুলো দেখাশোনা করছিল। তাদেরকে চিৎকার করে বলে দেওয়া হলো যেন মেয়েটিকে উঠতে সাহায্য করে। মেয়েটিকে গাড়িতে তোলা হলো। মেয়েটি নির্দেশ দিল কোন দিকে যেতে হবে। হাইরোড থেকে বাঁদিকে একটা রাস্তা চলে গেছে, আমাদের সেই রাস্তার দিকে যেতে বলল, তাই আমরা সেই দিক দিয়ে গাড়ি ঘোরালাম। কিছুটা যেতেই মহিলাটি থামতে বলল আমাদের। এরপর একটা জায়গায় এসে বলল, এখানেই থামিয়ে দিন, এখানেই আমার স্বামী রয়েছে। দেখি দুই দিকে কোনো লোকজন নেই, কোনো বাড়িঘরও নেই, চারিদিকে ধোধো করছে মাঠ। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো যে ওখানে কোনো অ্যাক্সিডেন্টের চিহ্ন পর্যন্ত নেই। কারণ যদি সত্যিকারের অ্যাক্সিডেন্ট হতো তবে নিশ্চয়ই রাস্তার মধ্যে গাড়ির কাচ ভাঙা এগুলো সব পড়ে থাকতো, কিন্তু রাস্তাটা একদম মাটির আর পুরো ক্লিন। ওই মহিলাটা নিচে নেমে গেল এবং সে আমাদেরকে বলল, আমি এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, আপনারা আমার পিছু পিছু আসুন। আমরা দেখলাম মহিলাটির মুখের ভাব যেন ওই আগের কান্না করা মেয়েটির মুখের থেকে একটু আলাদা। বাবা বলল, আপনাকে এখানে পৌঁছে দিয়েছি, আমরা আর এগোতে পারবো না, এবারে আমরা আমাদের জায়গায় ফিরে যাব। বলে ওনার কথা শোনার আগেই এবং গাড়ি ঘুরিয়ে সোজা গাড়িটা ছোটাতে লাগলো। পেছনে দুজন কর্মচারীকে বলা হলো যেন কোনোভাবেই পেছন ফিরে না তাকায়। এভাবে আমরা গাড়ি ছুটিয়ে সোজা হাই রোডে গিয়ে উঠলাম। একটা ধাবাতে গিয়ে সোজা গাড়িটা আমরা দাঁড় করিয়েছি। গাড়ি থেকে নেমে আমরা আমাদের দুজন কর্মচারীকে অনেকবার ডাকার চেষ্টা করি, কিন্তু কেউই কোনোভাবে সাড়া দেয় না। বাধ্য হয়ে আমি আর বাবা গাড়ি থেকে নেমে পেছন দিকে গিয়ে দেখি ওরা দুজন অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। ওদের দুজনকে ধরাধরি করে নিয়ে এসে ধাবার একটা জায়গায় শোয়ানো হয়, চোখে মুখে জল ছেটানো হয়, এতে তাদের জ্ঞান ফিরে আসে। ওদের মধ্যে থেকে একজন কর্মচারী বলে যে আমরা একটু ঘুমিয়ে গিয়েছিলাম, কিছু মনে করবেন না। তখন আমার বাবা একজনকে বলে, তোমাদের মনে আছে মেয়েটা উঠেছিল? মেয়েটার সাথে কি তোমাদের কথা হয়েছে? তখন একজন বলে, মেয়ে? মেয়ে কোথা থেকে আসবে?
আমরা তো রাস্তায় আস্তে আস্তে একটুখানি চোখ লেগে গিয়েছিল, আর যখন গিয়ে চোখ খুলল তখন আপনারা এখানে শুয়ে। এর মধ্যে কি হয়েছে আমরা তো বলতে পারবো না। কিন্তু সেটা কি করে সম্ভব? কারণ যে সময় মেয়েটিকে ডাকা হয়েছিল সেই সময় দুজন কর্মচারীর মধ্যে একজন প্রথমেই বলেছিল গাড়িটা দাঁড় করাতে। তবে তারা কি করে এই কথাটা বলতে পারে যে কোন মেয়ে? এটা তো কোনোভাবেই সম্ভব না। আমি তখন বাবাকে বলি, বাবা তুমি এইভাবে গাড়ি ছোটাচ্ছিলে কেন? তখন বাবা আমাকে যেটা বলেছিল সেটা আনএক্সপেক্টেড। তিনি আমাকে বলেছিলেন, আমি কথা বলতে বলতে মেয়েটার পায়ের দিকে হঠাৎ করেই লক্ষ্য করি আর দেখি মেয়েটার পা সম্পূর্ণ উল্টো দিকে করা রয়েছে, অর্থাৎ মেয়েটার পায়ের গোড়ালিটা সামনের দিকে আর পায়ের পাতা পেছন দিকে। আমি বুঝলাম এটা মেছো পেতনি ছাড়া আর কিচ্ছু না। আর কেনই বা আমাদের গাড়িতে উঠেছিল সেটা আর বুঝতে বাকি থাকে না। তারপর আমরা সেদিন রাতটুকু ধাবায় কাটিয়ে সকাল নটা নাগাদ মাছগুলো দেখতে যাই। দেখি পাঁচশো কিলো মাছের একটাও অবশিষ্ট নেই। অগত্যা আমাদের বাড়ি ফিরে আসতে হয়। সেবার প্রচুর লস খেলেও আমাদের জীবনটা বেঁচে গিয়েছিল। এই ছিল ঘটনা। এছাড়া প্রচুর ঘটনা আছে। আমরা যেহেতু মাছ চাষ করি তাই জন্য এসব ঘটনা আমাদের সাথে হামেশাই হয়ে থাকে। তোমার যদি ভালো লাগে তবে আরও তোমাকে ঘটনা পাঠাবো। অনেক ভালো থেকো, ভালোবাসা নিও। তো বন্ধুরা, এই ছিল একটা মেছো পেতনির ঘটনা। তোমরা কি মেছো পেতনির এমন ঘটনা আগে শুনেছ? অবশ্যই তোমরা সেটা কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যেও। তোমাদের মধ্যে এখনও যারা ভাবছো যে ঘটনা পাঠাবো কি পাঠাবো না, তাদেরকে বলবো অবশ্যই পাঠিয়ে দাও। একটা কথা মাথায় রাখবে, এখানে সবার ঘটনাই শোনানো হয়, সেটা হোক না হাতে লেখা, সেটা হোক না ইংলিশ ওয়ার্ডে লেখা, এখানে সব কিছুই গ্রহণযোগ্য। চলো এবার আমরা শুরু করছি পরের ঘটনা। নমস্কার অমিতদা, কেমন আছো? আশা করি তুমি খুব ভালো আছো। নবেন্দু পাল, আমি হালি শহর থেকে আজকে তোমাকে একটা ঘটনা লিখতে বসেছি। আশা করি ঘটনাটা তোমার খুব ভালো লাগবে। যদি তোমার ঘটনাটি ভালো লাগে তাহলে প্লিজ ঘটনাটি শেয়ার করো। ঘটনাটি শুরু করার আগে আমি তোমাকে একটা কথা বলতে চাই। তোমার স্টোরি আমি অনেক দিন ধরে শুনছি, কিন্তু কোনোদিনও সেরকম ঘটনা তোমাকে সেন্ড করা হয়নি। তার কারণ হলো আমার কাছে সেরকম ভালো ঘটনা ছিল না, তাই জন্য তোমাকে শেয়ার করতে পারিনি। তবে এখন আমার কাছে একটা ঘটনা আছে যেটা আমি তোমাকে শেয়ার করতে চলেছি।
প্রথমেই বলে রাখি, ঘটনাটি আমার সাথে ঘটেনি। ঘটনাটি যার সাথে ঘটেছে তিনি আমার মাসি ও মাসির পরিবার। আমার মাসিমণি সহ তার বাড়ির প্রত্যেকে হনুমানজির অনেক বড় ভক্ত। তাই জন্য তারা ভারতবর্ষের যত ভালো ভালো হনুমান মন্দির আছে, ছোট থেকে বড় প্রত্যেক জায়গাতেই যায় এবং পুজো দেয়। এছাড়া অন্যান্য মন্দিরেও তারা প্রচুর গেছে। তাদের বাড়িতে একটা বড় হনুমানজির মন্দির রয়েছে, সেখানে নিত্য পূজা হয়। মাসিমণিরা বছরে একবার করে বিভিন্ন রাজ্যে যান মন্দির দর্শন করতে। এরকমই বছর ছয়েক আগে মাসিমণিটা হঠাৎ করে খোঁজ পেয়েছিল একটা হনুমান মন্দিরের, যেখানে নাকি ভূতের দেখা মেলে। এতক্ষণে আশা করি কিছু কিছু অডিয়েন্স বুঝতেই পেরে গেছে আমি কোন মন্দিরটার কথা বলছি। হ্যাঁ, আমি রাজস্থানের মেহেন্দিপুর বালাজি মন্দিরের কথা বলছি। এ সম্পর্কে আমি সেরকম বিস্তর কিছু জানি না, তবে যতটুকু জানি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। মেহেন্দিপুর বালাজি মন্দিরটি তৈরি হয়েছিল নাকি আজ থেকে প্রায় এক হাজার বছর আগে কোনো এক রাজা বা জমিদার গোছের মানুষের হাত ধরে। সেই লোকটিকে নাকি হনুমানজি স্বয়ং স্বপ্নে দেখা দিয়েছিলেন এবং নির্দেশ দিয়েছিলেন তার আরাধনা করতে এবং পীড়িত মানুষদের সাহায্য করতে। তার কথা মতো এখানে মন্দিরটি প্রতিষ্ঠিত হয় এবং যেসব মানুষদের ভূতে ধরে সে সমস্ত মানুষদের সেখানে নিয়ে যাওয়া হয়। সেখানে নাকি ভূত ছাড়ানোর কাজ চলে। গ্রামের অনেক মানুষ এটাও বলে থাকে যে ওইখানে যে সমস্ত ভূতে ধরা মানুষদের নিয়ে যাওয়া হয় তাদের আত্মারা নাকি মুক্তি পেয়ে যায়। আবার অনেকে এটাও বলে যে সেখানে নাকি আত্মারা থেকেও যায় এবং সাধারণ কোনো মানুষ যদি কোনোভাবে অসাবধান হয়ে যান তবে তাদেরকে ধরে ফেলে এবং তাদের ক্ষতিও করতে পারে। আমার মাসির মুখ থেকে শুনেছিলাম তারা নাকি ওই মন্দিরে যাওয়ার সাত দিন আগের থেকে আমিষ খাওয়া বন্ধ করে দিয়েছিল। তারা নিরামিষ খাবার গ্রহণ করত, এমনকি পেঁয়াজ রসুন অবধিও ত্যাগ করেছিল। শোনা যায় যে ওখানে যাওয়ার সাত দিন আগের থেকে আমিষ খাওয়া দাওয়া ত্যাগ না করলে ওখানে থাকা যে নেগেটিভ এনার্জিরা থাকে তারা মাছ মাংস জাতীয় কোনো একটা আমিষ খাবারের গন্ধে যে কোনো সাধারণ মানুষের ক্ষতি করতে পারে এবং তাদেরকে কোনোভাবে পজেস করতে পারে। তো মাসি মেশো সহ মাসির বাড়ির প্রত্যেকেই ঠিক করে যে সেখানে তারা ঘুরতে যাবে। অন্তত কৌতূহলের বশেই তারা গিয়েছিল, কারণ একটা ভগবানের মধ্যে কোনোদিনও এরকম নেগেটিভ এনার্জি সম্পর্কে কারোর আন্দাজ করতে পারাটা ভীষণ পরিমাণ অবাক করে দেওয়ার মতো। দাদা, আরেকটা কথা বলতে ভুলে গেছি যে ওই মন্দিরসহ এমনকি মেহেন্দিপুর গ্রামেও কোনো দর্শনার্থী বাইরে থেকে এলে তারা কেউ জল স্পর্শ বা গ্রহণ করতে পারবে না। এমনকি মন্দিরের প্রসাদ বাড়িতে নিয়ে যাওয়া তো দূরের কথা, গ্রহণও পর্যন্ত করতে পারবে না।
এমনকি স্পর্শও করতে পারবে না। এরকম নানানবিধ নিষেধ ওখানে ছিল। কোনো পজেস পার্সন বা অ্যাবনর্মাল গোছের কোনো মানুষ দেখলে তাকে যেন কোনোভাবেই না জিজ্ঞাসা করা হয় যে সে কোথা থেকে এসেছে বা কেনই বা এসেছে, তার নাম কি, কোনো কিছুই যেন না জিজ্ঞেস করা হয়। আমার মাসি মেসো সহ তাদের অনেকেই একসাথে টিকিট কাটে সেখানে যাওয়ার জন্য এবং নির্দিষ্ট দিনে তারা সেখানে চলে যায়। এ সময় জার্নিতে বেশ কিছু ঘটনা ঘটে, যেটা আমি একদম ঘটনার শেষে বলবো তোমাকে। তো তারা নির্দিষ্ট সময় মেহেন্দিপুর গ্রামে পৌঁছে যায়। সেখানে গিয়ে তারা প্রচণ্ড ক্ষুধার্ত হয়ে গিয়েছিল, কিন্তু যেহেতু কড়াভাবে নির্দেশ দিয়েছিল ওই গ্রামের কোনো খাবার গ্রহণ করা যাবে না, তাই জন্য তারা ঠিক করেছিল যে মন্দিরগুলি পরিদর্শন করে যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বেরিয়ে কিছু খাবার খেয়ে নেবে। মন্দিরটার সম্পূর্ণ বিবরণটা আমি ঠিক জানি না, যেহেতু আমাকে সেখানে নিয়ে যাওয়া হয়নি এবং অত ডিটেলসও আমাকে কেউ বলেনি, তাই জন্য আমি বিবরণটা দিতে অপারগ। যথারীতি তারা মন্দিরের সামনে যায়, গিয়ে দেখে কলকাতায় দুর্গাপুজোর সময় যতটা মানুষের ভিড় থাকে তার চেয়েও হয়তো খানিক বেশি ভিড়, প্রায় লাক্ষাধিক মানুষ মন্দির পরিদর্শনে যাচ্ছে। তো মাসিরাও তাদের সাথে মন্দিরে প্রবেশ করে। প্রথমেই তারা শোনে যে বালাজি মন্দির দর্শন করার পরে অঞ্জনা পর্বতে উঠে শ্মশানকালী এবং শ্মশান ভৈরব বাবার দর্শন করতে হবে। তারা প্রথমেই মন্দিরের ভেতরে ঢোকে। মন্দির চত্বরে প্রবেশ করার পরে তাদের সবারই গাটা কেমন যেন ছমছম করে উঠেছিল, যেন কোনো নেগেটিভিটি তাদের ফিলই হচ্ছিল না। কিছু দূর এগোতেই তারা দেখে যে অনেক রকম লোকজন সেখানে উপস্থিত রয়েছে এবং তারা বিভিন্নভাবে অঙ্গভঙ্গি করছে, যেন তাদেরকে কেউ প্রচণ্ডভাবে প্রহার করছে। সবাই বুঝতে পারে যে এরা আসলে ভূত বলো বা জিন বলো, তাদের দ্বারা পজেস হয়েছে। কিছুক্ষণ বাদে শুরু হয় আরতি। এটাও তারা শুনেছিল যে আরতি চলাকালীন যদি কোনো মানুষ তাদেরকে মন্দিরের ভেতর থেকে ডাকে তবে তাদের ক্ষতি হতে পারে। তো যখন আরতি চলছিল তখন আমার মাসি একবার শুনতে পাই পেছন থেকে একজন লোক মাসিকে বলছে, মাইয়া কুছ রুপিয়া দে দে, বহুত ভুক লাগা হে। এই কথাটা শুনে মাসি চমকে যায়, কিন্তু মাসি যেহেতু জানত যে পেছনে তাকানো উচিত হবে না, তাই সে পিছু ফিরে তাকায় না। এরপরে আরও একটা মন্দিরের গর্ভগৃহ আসে। সেখানে বাইরে থাকা মানুষগুলোর থেকেও এই মানুষগুলোর ভয়ঙ্করতা আরও বেশি ছিল। কেউ নিজের মাথা ফাটাচ্ছে, কেউ বা কেউ বা নিজের মুখ হাত পায়ের মাংস ছিঁড়ে ফেলছে নখ দিয়ে। চারিদিকে ভীষণই বীভৎস দৃশ্য।
এই দেখে আমার মাসি এবং মেজদিদি খুব ভয় পেয়ে যায় এবং তারা কেউই চতুর্থ গৃহগর্ভের দিকে যেতে অগ্রসর হতে পারে না। তারা বাড়ির লোককে বলে, আর ওপরে যাব না, বেরিয়ে চলো। সেই ঘরেরই পাশে একটা ছোট্ট দরজা রয়েছে, সেই দরজা দিয়ে বাইরে বেরিয়ে আসে। এখানে আরও একটা নির্দেশ ছিল যে মন্দিরের গৃহগর্ভ থেকে বেরিয়ে আসার পর মন্দিরের দিকে যেন পিছু ফিরে না দেখা হয়। এরপর তারা যায় অঞ্জনা পাহাড়ের দিকে এবং সেখানে ভগবানের দর্শন করে। এতক্ষণে তাদের যে খিদে খিদে ভাবটা ছিল সেই খিদেটা মরে গিয়েছে। যেহেতু আগেই বলেছি ওই মন্দিরের কোনো প্রসাদ গ্রহণ কোনোভাবেই করা যাবে না, তাই জন্য তারা মন্দিরের প্রসাদও গ্রহণ করেনি। তারা মেহেন্দিপুর গ্রাম থেকে বেরিয়ে হালকা কিছু খাওয়া দাওয়া করে একটা গেস্ট হাউসে গিয়ে ওঠে। সেদিন রাত থেকে মাসি আর দিদির প্রচণ্ড জ্বর আসে। বাড়ির লোক ভাবে হয়তোবা ভয় পাওয়ার কারণেই জ্বর এসেছে। পরদিন সকালবেলা মাসির জ্বর ছেড়ে গেলেও দিদির কিন্তু জ্বর ছাড়ে না। যেহেতু দুদিন বাদেই তাদের ফিরে আসার ট্রেন ছিল, তাই জন্য তারা অত চিন্তা ভাবনা করেনি। তারা ভেবেছে যে কলকাতায় ফিরে আসার পর ডাক্তার দেখিয়ে সুস্থ করে দেবে। কিন্তু দিদির জ্বর একদমই কমছিল না। তাদের কাছে বাড়ির হনুমানজির বিগ্রহের ফুল ছিল, যেটা দিদির মাথার বালিশের নিচে রেখে দেওয়া হয়েছিল। আশ্চর্যজনকভাবে দিদির জ্বর কিন্তু সেরে গিয়েছিল। পরের দিন তারা গেস্ট হাউসের রুম চেঞ্জ করে অন্য রুমে যায়। সেটার কারণ আমি জানি না, কিন্তু অনেক বড় একটা ভুল হয়ে গিয়েছিল। সেই হনুমানজির প্রসাদী ফুলটা সেই ঘরেই পড়ে থেকেছিল। নতুন রুমে পৌঁছে দিদির আবার জ্বর আসে এবং সে জ্বরের ঘোরে ভুলভাল বকতে থাকে। পরদিন সকালবেলায় পরদিন সকালবেলায় তাদের ট্রেন, তাই জন্য রাতটা কোনো রকমে তারা কাটিয়ে দেয়। পরদিন সকালবেলা তারা ট্রেন ধরে কলকাতায় ফিরে আসে। ফিরে এসে দিদিকে ডাক্তার দেখানো হয়, কিন্তু ডাক্তার তার শারীরিক কোনো রকম পরিবর্তন বা জ্বরের কোনো কারণ লক্ষ্য করতে পারে না। তবুও সামান্য কিছু ঔষধ দিয়ে তাকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। বাড়িতে আসার পর সে কোনো মতেই বাড়িতে থাকতে চাইছিল না। যেহেতু বাড়িতে হনুমানজির মন্দির রয়েছে, তাই জন্য সে বারবার করে বলছিল যে আমাকে মামা বাড়িতে রেখে দিয়ে আসো, মামার বাড়ি যাব, আমি বাড়িতে থাকব না, আমি বাড়িতে থাকতে পারছি না। তারা কেউই কারণটা বুঝতে পারে না। প্রথমে তারা আন্দাজ করে যে হয়তোবা ওখান থেকে কোনো প্রেত এসেছে, কিন্তু তারপরেই ভাবে যে তারা তো এমন কোনো ভুল কাজ করেনি যে কারণের জন্য প্রেতরা তাদের পিছু পিছু আসবে।
সেখানে যা যা নির্দেশ দেওয়া হয়েছিল সমস্ত নির্দেশই তো তারা পালন করেছিল, কিন্তু তারপরেও কেন এই ঘটনাটা ঘটছে? তারা প্রথমে কিন্তু ভাবেইনি যে এরকম ভৌতিক কিছু ঘটনা আছে। তারা ভাবে হয়তো মেজদিদির কোনো মানসিক সমস্যা হয়েছে, তাই জন্য তাকে নার্ভের ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। ডাক্তার তাকে বলে, মেয়ে পুরোপুরি সুস্থ, মেয়ের কোনো নার্ভের সমস্যাও নেই, কিছুই নেই, আপনারা মানসিক ডাক্তার দেখান। তারপরে তাকে মানসিক ডাক্তারের কাছেও নিয়ে যাওয়া হয়, কিন্তু মানসিক ডাক্তারও বলে যে সে পুরোপুরি সুস্থ, তার মাথার কোনো সমস্যা নেই। স্বাভাবিকভাবেই বাড়ির মেয়ের এরকম অবস্থায় বাড়ির লোক শোকাহত হওয়াটা নর্মাল। বাড়িতে রীতিমতো কান্নাকাটি পড়ে যায়। আমরা সবাই দিদিভাইকে দেখতে গিয়েছিলাম। দিদিভাইকে রীতিমতো হাত পা বেঁধে রাখা হয়েছিল। দিদিভাইয়ের শরীর ক্রমশ খারাপ হয়ে যাচ্ছিল। আমাদের বাড়ির একজন পরিচারিকা সীমা পিসিকে কথায় কথায় আমার মা দিদির কথাগুলো বলে। তিনি সব ঘটনা শুনে মেজদি ভাইকে দেখতে যেতে চান। আমার মা সীমা পিসি এবং আমাকে নিয়ে মাসির বাড়িতে যায় দেখতে মেজ দিদিকে। সীমা পিসি এরকম অনেক কিছুই জানত। তিনি স্পষ্টই বলে দেন যে ওর কোনো শারীরিক সমস্যা হয়নি, ওকে ভূতে ধরেছে। কেন কিভাবে ধরেছে সেসব আমি বলতে পারবো না। সেসব জানার জন্য একজন বড় ওঝা বা তান্ত্রিকের সাথে পরামর্শ করতে হবে। কিন্তু ওর যা সিমটম চোখে পড়েছে সেটা থেকে স্পষ্ট যে ওকে ভূতে ধরেছে। সীমা পিসির কথা শুনে মেজদি ভীষণভাবে অ্যাগ্রেসিভ হয়ে গিয়েছিল। সে রীতিমতো সীমা পিসিকে কামড়াতে গিয়েছিল। কোনোভাবে তাকে বেঁধে রাখা হয়েছিল আরও শক্ত করে। সেদিন রাত্রিবেলায় সীমা মাসি একজনের অ্যাড্রেস দেন এবং তাকে ফোন করেন। ওঝার সময় নষ্ট না করে তাড়াতাড়ি চলে আসে মাসির বাড়িতে। তিনি একটাই কথা বলেন, এ আমার কম্ম নয়, ওকে যেখান থেকে আনা হয়েছে সেখানে গিয়ে ওকে ছাড়তে হবে। বাড়ির সবাই অবাক হয়ে যায় এবং জিজ্ঞাসা করে যে কেন এরকম ঘটনা হয়েছে। তিনি বলেন, আপনারা যখন মন্দির থেকে বেরোচ্ছিলেন তখন আপনার মেজো মেয়ে মন্দিরের দিকে পিছু ফিরে তাকিয়েছিল, কারণ তার মনের মধ্যে ভয় কৌতূহল মিশ্রিত একটা বিষয় লক্ষ্য করা গিয়েছিল এবং সে যখনই পিছু ফিরে দেখেছিল তার দৃষ্টি প্রেতের উপর পড়ে এবং সেই প্রেত ভাবে যে আপনার মেজো মেয়ে হয়তো তাকে ডাকছে, তাই জন্য সে আপনার পিছু পিছু চলে এসেছে এবং এক পর্যায়ে আপনার মেয়ের উপর হাবি হয়ে গেছে।
সবাই তৎকালীন টিকিট কেটে নেয় মেহেন্দিপুর বালাজি যাওয়ার জন্য, কারণ সত্যি সেখানে যদি দিদিভাইকে ধরে থাকে তবে কেউ তাকে ছাড়াতে পারবে না। যথারীতি আবার সেই মন্দিরে যাওয়া হয় এবং সেখানে গিয়ে দিদিকে মন্দিরের ভেতর জোর করে ঢোকানো হয়। সেখানে ঢুকে দিদি আর পাঁচটা পজেস হওয়া মানুষের মতোই পাগলের মতো করতে থাকে। এক পর্যায়ে গিয়ে তিনি শান্ত হয়ে যান। মন্দিরের পূজারীকে জিজ্ঞাসা করাতে তিনি বলেন, আপনার মেয়ে এখন সুস্থ। এবার আসার সময় তারা প্রণাম করে চলে আসে। তারা প্রত্যেকেই বলে যে আর যেন কোনোদিনও এই মন্দিরে তাদেরকে আসতে না হয়। দিদি প্রায় তিন দিন অজ্ঞান ছিল। তিন দিন বাদে সে সুস্থ হয়ে যেটা বলে সেটা শোনার জন্য আমরা একদমই প্রস্তুত ছিলাম না। সে বলে, আমরা তো মন্দিরে ঘুরতে গিয়েছিলাম, এভাবে ঘরের মধ্যে কখন এসে শুলাম? আমরা বুঝতে পারি দিদি যে পিছনে ফিরে দেখেছিল তারপর তার আর কিছুই মনে নেই। সে কবে কলকাতা এসেছে, সে কি কি ঘটনা ঘটিয়েছে তার কোনো কথাই মনে নেই। সত্যি বলতে দাদা, মেজদি এখনও কিন্তু নিজেই জানে না তার সাথে কি ঘটনা ঘটেছিল। ঘটনাটি এখানেই শেষ দাদা। তোমার যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলে পড়ে শুনিও। আমি জানি একদম গুছিয়ে লিখতে পারিনি, কারণ আমার বাংলা লেখা ভীষণ পরিমাণ বাজে। তুমি একটু অ্যাডজাস্ট করে নিজের মতো গুছিয়ে নিও। যদি তোমার ভালো লাগে, যদি তুমি ভৌতিক কথা চ্যানেলে পড়ে শোনাও, আমি খুব খুশি হব। ধন্যবাদ দাদা, ভালোবাসা নিও তোমার ছোট ভাইয়ের থেকে। তো বন্ধুরা, এই ছিল দুটো ঘটনা। আশা করছি দুটো ঘটনাই তোমাদের বেশ লেগেছে। বালাজির ঘটনাটা আমি কিন্তু একদমই যাচাই করিনি, তাই এটা আদতেই ঘটেছিল কি না আমি জানি না, তাই তোমরা এটাকে গল্প হিসেবেও ধরে নিতে পারো। অবশ্যই বলবো, ভৌতিক কথা কিন্তু কোনো রকম অন্ধবিশ্বাস, কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিকতার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। তো আর কথা বাড়াচ্ছি না, একদম সরাসরি চলে যাচ্ছি শাউট আউট পর্বে। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে সোমা দাস, লিখেছে কেয়া বাত কেয়া বাত, পুরো ফায়ার ছিল ঘটনা দুটো, একদম দিদি। সেকেন্ড কমেন্ট করেছে সাগর দাস, লিখেছে হাই। থার্ড কমেন্ট করেছে দীপশ্রী দাস, লিখেছে হাই, হ্যালো হ্যালো। তারপরে কমেন্ট করেছে ডিজে ভ্লগার অনিশ, বসির সাথী চুমকি ঘোষ, বিশ্বজিৎ দাস, ইউজার রাজা, সোমা রয়, ইউজার কাকুলি সর্দার, তন্ময়, সন্তু সর্দার, সাগর দাস, শুভদীপ নাথ, দীপ বাগচি, শেট্টি শাহজাহান, পল্লবী পাত্র, সুমিত ঘোষ, রেখা পাসমান, সুব্রত সরকার, সৌমিলি মণ্ডল, চন্দ্রানী মণ্ডল, নন্দিনী রয়, রাকেশ এইচডি, সুস্মিতা শিকারী, রোহন শাহিনী লিখেছে একবার হ্যালো করে রোহন বলো, হ্যালো রোহন। তারপরে কমেন্ট করেছে শুভভক্ত, লিখেছে হাই অমিত, আমার মার নামটা বলো, নাম মায়া, হ্যালো মায়া আন্টি। তারপরে কমেন্ট করেছে মনিকা ত্রিপুরা, লিখেছে অসাধারণ ঘটনা। তারপরে কমেন্ট করেছে উজ্জ্বল ইউটিউব স্টুডিও, অঙ্কন বিশ্বাস ইউজার লিখেছে দাদা চলে এসেছি তোমার গলায় ঘটনা শুনতে খুব ভালো লাগে, আমি আর আমার মা প্রত্যেক দিন শুনি, thank you so much. তারপরে কমেন্ট করেছে রাহুল বোস, লিখেছে ডাউহিলে আমিও গিয়েছিলাম, পার্সোনালি বলছি আমার আর আমার পুরো ফ্যামিলির সাথে একটা ভৌতিক ঘটনা ঘটেছে। হ্যাঁ অবশ্যই, তাহলে তুমি পাঠিয়ে দাও না কেন, অবশ্যই পাঠিয়ে দাও, আমি শোনাবো। তারপরে কমেন্ট করেছে গৌতম বেরা, পাপড়ি চক্রবর্তী, পারমিতা দত্ত রয়, বাপন কুমার, কাজল ছেত্রী লিখেছে আমি অলরেডি লাইট অফ করে হেডফোন লাগিয়ে কম্বলের নিচে ঢুকে গেছি, ডাউহিলের অনেক ঘটনা শুনেছি, একদম একদম। তারপরে কমেন্ট করেছে বিদিশা ঘোষ, লিখেছে অমিত অসাধারণ লাগলো, সুস্থ থেকো, ভালো থেকো, God bless you, thank you so much গো। তারপরে কমেন্ট করেছে গীতা গোস্বামী, স্বপ্না বাজাল, সুপ্রিয়া দত্ত, দীপ ঘোষ, পাপড়ি দোলা, পাপিয়া দে, বাদশাহ, শঙ্কর চক্রবর্তী, অভিজিৎ দাস, ইউজার, সৃজিতা শ্রী, সংঘমিত্র রয়, জুই, বিজয় সরকার, সঙ্গীতা ডলুই, রিয়া বৃষ্টি, জয় সাধুখান, দেবরাজ ভট্টাচার্য, বাদশাহ গেমিং, রুদ্র, তানিয়া সরকার লিখেছে ডাউহিল সত্যি একটা হন্টেড প্লেস, অনেক ঘটনা শুনেছি এটা নিয়ে, একদম গো। তারপরে কমেন্ট করেছে নিতু কুমার, প্রতনু ব্যানার্জি, দেবাশিস বোস, এরকম আরও অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।